দেখেন প্রিয় দর্শক, এই একটা কমলা যা আসলে আমাদের নার্সারি স্পেশাল। দুঃখের বিষয় হলো, আজ থেকে 10 বছর আগে এই কমলার ভ্যারাইটিটা আমরা সংগ্রহ করেছিলাম রংপুর থেকে। এক ভাই আমাদেরকে পাঠাইছিল এবং উনি বলছে যে এই জাতটা উনি নিজেও জানে না নামটা আর কি। তো উনি বলছিল যে ভাই আর কোনো নাম না পেলে রংপুরি আমলা আর তো ওই ভাই আমাদেরকে বলেছিল যে যদি কোনো নাম খুঁজে না পান সেক্ষেত্রে রংপুরি কমলা বলে চালাতে পারেন। তো সেই সময় থেকে আমরা আজ পর্যন্ত রংপুরি কমলা বলে চালাচ্ছি এবং অন্যান্য কমলা তো আমরা চিনি, তার থেকে এই কমলাটা হলো আলাদা। আলাদা বলছি কেন, এই কমলাটা মনে হয় যেন উপর থেকে তেল মালিশ করা আছে। দেখেন একটু খেয়াল করলে দেখবেন এরকম আর কোনো কমলা এতটা পিচ্ছিল বা এতটা মসৃণ হয় না। এবং এই যে কমলাটা, এটার সাইজ বড় হয়, এখন কিন্তু চাইনিজ কমলাকে ছাড়িয়ে গেছে। এটা এরকম এতটা গোটা গোটা সাইজের হয় আর ফলন মানে সাংঘাতিক ফলন দেয়। আপনারা যদি খেয়াল করেন, এই যে দেখবেন এই গাছটার একটা ব্রাঞ্চ মরে গেছে, মানে একটা সাইড বন্যায় ভেঙে গেছিল, একটা ডাল, বড় একটা ডাল, আর একটা সাইড আছে, তারপরেও খুব চমৎকার ফল দিয়েছে। এবং এই কমলাটা আপনার দার্জিলিং আর কি কমলা, ডেকোপন আর কি কমলা, এর থেকেও ভালো, খাইতেও ভালো, রস থাকে একদম মালটার মতো, খুবই সুমিষ্ট একটি কমলা এটা। তো আপাতত এটা রংপুরি কমলা বলে চালাচ্ছি, যেহেতু এটা আমাদের অঞ্চলে না, আমি রংপুর থেকে সংগ্রহ করেছি। আমি জানি না এই ভ্যারাইটিটা আসলে কি, তবে অন্য কমলার সাথে মিলে না, এটা আলাদা, আসলেই আলাদা এবং প্রচণ্ড প্রচণ্ড কোয়ালিটিফুল একটি কমলা। আপনারা চাইলে এই রংপুরি কমলাটা নিতে পারেন, আর আমাদের থেকে নিলে আপনারাও রংপুরি বলেই চালাইয়েন, অসুবিধা নাই, বরিশালে বলতে হবে না, যেহেতু এটা আমরা রংপুর থেকে সংগ্রহ করেছিলাম। জানি না এটা কোথা থেকে উনি পেয়েছে অথবা ক্রসের কিনা, বাট এটার যে ফলটা খুবই ভালো। এত প্রশংসা আমি কোনো ফল নিয়ে করি না সাধারণত, বাট এইটা আসলেই ভালো এবং ফলনও ভালো। দেখেন ছোট ছোট ডালে কি পরিমাণ কমলা ধরে আছে, মানে সেই দারুণ লাগে কিন্তু ভাই। চাইলে আপনারা এই কমলাটা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চারার প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ভালো থাকুন।